ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে, আর এর মধ্যে বারবার সামনে আসছে ভারতের সেভেন সিস্টার্সের দিকে কিভাবে নজর দিয়ে বসে রয়েছে বাংলাদেশ সেই বিষয়। তারই মধ্যে সামনে এলো এক চাঞ্চল্যকর খবর। আবার আসামের রেল লাইনের ওপরে বড়সড় নাশকতার প্ল্যান। বুধবার গভীর রাতে সালাকাটি এবং কোকরাঝাড়ের মধ্যে রেল লাইনের একটা অংশে মারাত্মক বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এর ফলে উড়ে যায় রেলের ট্র্যাক। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় ট্রেন চলাচল। সূত্রের খবর, উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার ডিভিশনে রাত একটার দিকে ওই বিস্ফোরণ ঘটে, যার ফলে ট্রেন চলাচল সাময়িকভাবে ব্যাহত হয়ে যায়।
मीटर गायब है, दो स्लीपर है और देखते आसपास में कुछ तार लगा हुआ है।
माथो मा होनखो इमारजेन्सियाव बिदिखौ नांगौ होननानै।
वो हम वही लग रहा है। ल- अब- अब- अब-
मानिकबो फैगासिनो दंमोनलै।
हाँ हाँ सर, वो हम बता दिए हैं लोगों सर, दूर में है।
मानिकखौ लांफा।
और मैं डी एस पी साहब को फोन किया था, उठाया नहीं।
আর ওটা
জানা গিয়েছে, একটি পণ্যবাহী ট্রেনের ট্রেন ম্যানেজার ওই অংশ দিয়ে যাবার সময় প্রচন্ড ঝাঁকুনি হয়। এরপর ট্রেনটিকে থামানো হয় এবং প্রাথমিক পরিদর্শনে দেখা যায় বিস্ফোরণের ফলে ট্র্যাকের একটা অংশ এবং বেশ কয়েকটা স্লিপার ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পরপরই অসম পুলিশ, রেলওয়ে সুরক্ষা বাহিনী, জিআরপি এবং গোয়েন্দা সংস্থার দল ঘটনাস্থলে পৌঁছয়। বিস্ফোরণের প্রকৃতি নিশ্চিত করার জন্য বোমা নিষ্ক্রিয়কারী দল এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা ধ্বংসাবশেষের পরীক্ষা শুরু করেন।
आसपास में कुछ तार लगा हुआ है।
माथो मा होनखो इमारजेन्सियाव बिदिखौ नांगौ होननानै।
वो हम वही लग रहा है। ल- अब- अब- अब-
मानिकबो फैगासिनो दंमोनलै।
हाँ हाँ सर, वो हम बता दिए हैं लोगों सर, दूर में है।
मानिकखौ लांफा। मानिक फैगासिनो दं, मानिकखौ लांफादो।
एक मिटार।
और मैं डी एस पी साहब को फोन किया था, उठाया नहीं।
আর ওটা
এই ঘটনার পরে রেললাইন মেরামতের জন্য ইঞ্জিনিয়াররা রাতভর কাজ করে। জরুরি মেরামতের কাজ শেষ হবার পর সকাল পাঁচটা বেজে পঁচিশ মিনিটে রেল চলাচল পুনরায় শুরু হয়। তবে এই ঘটনায় কমপক্ষে আটটা ট্রেন চলাচল দেরি হয়েছে, বিলম্ব হয়েছে আটটা ট্রেন চলাচল। সূত্র মারফত সেই খবরই পাওয়া যাচ্ছে। দেখুন ভিডিও।
और मैं डी एस पी साहब को मीटर गायब है, दो स्लीपर है और देखते आसपास में कुछ तार लगा हुआ है।
আমাদের প্রতিনিধি রাজেন প্রধান কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
আবারও কিন্তু আসামে রেল লাইনে বিস্ফোরণ, এবং এই বিস্ফোরণকে আসাম সরকারকে নাড়িয়ে দিয়েছে। কারণ সাতাইশে জানুয়ারি দু হাজার কুড়ি সালে এনডিএফবির সাথে যে সমস্ত শান্তি চুক্তি হয়েছিল এবং শান্তি চুক্তি হয়ে যাওয়ার পর কিন্তু এই দীর্ঘ পাঁচ বছর ধরে কিন্তু কোনো ধরনের রেলে কিন্তু কোনো ধরনের বিস্ফোরণ হয়নি এবং যাত্রী সুরক্ষা নিরাপত্তা ছিল। কিন্তু গতকাল রাত আনুমানিক একটা সময় ঠিক কোকরাঝাড় থেকে পাঁচ কিলোমিটার এগিয়ে সালাকাটি স্টেশনের দিকে কিন্তু রেল লাইনে বিস্ফোরণ হয়েছে। যখন একটি মালগাড়ি এখান থেকে পাস করছিল এবং পাস করার সময় যখন সেই মালগাড়িতে একটা ঝাঁকুনি আসে, আর সেই সময় কিন্তু ট্রেনটাকে দাঁড়িয়ে যখন যেটাকে দেখা হয়, দেখা হওয়ার পর দেখা যায় যে সেখানে হচ্ছে রেল লাইনে বিস্ফোরণ হয়েছে। তাৎক্ষণিক যে গার্ড রয়েছেন তিনি কিন্তু স্টেশন মাস্টারকে খবর দেয় এবং সাথে সাথে কিন্তু রেলের সুরক্ষা বাহিনী যে আরপিএফ রয়েছে তারা ঘটনাস্থলে আসে এবং আসার পর সেটাকে দেখা যায় যে সেখানে একটা ছোট কোনো বিস্ফোরণ হয়েছে, সেখানে রেল লাইন টুকরা হয়ে গেছে। তো দীর্ঘ পাঁচ বছর পর দীর্ঘ পাঁচ বছর পর এনডিএফবির সাথে চুক্তি, শান্তি চুক্তি হয়ে যাওয়ার পর এই ধরনের যে ঘটনা ঘটেছে সত্যি কিন্তু আসাম সরকারকে নাড়িয়ে দিয়েছে। কিন্তু রেল কর্তৃপক্ষ যথেষ্ট তৎপরতার সাথে কিন্তু রাতের থেকে সকাল সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু পুনরায় রেল চলাচল শুরু করে দিয়েছে। রাতভর কাজ চলেছে এবং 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 ট্রেন চলাচলটাকে আবার স্বাভাবিক করে তুলেছে। ওখানকার এলাকা যে বাসী রয়েছে তারা বলেছে যে বিস্ফোরণ তীব্রতা এত বেশি ছিল যে ওই ঘরগুলো কেঁপে উঠেছিল, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কারা এই বিস্ফোরণ ঘটিয়েছে তারা কিন্তু কেউ দায়ী নেয়নি। দীর্ঘ বছর ধরে আসামে কিন্তু বিস্ফোরণের খবর পাওয়া যেত না এবং আসামকে কেন্দ্র করে কিন্তু উত্তর পূর্ব ভারতে কিন্তু কেন্দ্রীয় সরকার শান্তির একটা আবহাওয়াময় বার্তা নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কোথাও না কোথাও আসামে এই ধরনের ঘটনা গতকাল রাতে ঘটে যাওয়ার ফলে কিন্তু উত্তর পূর্ব ভারতে যে শান্তি চুক্তি অন্যান্য যে সমস্ত দলের সাথে বৈঠক করা ছিল সেখানে কোথাও না কোথাও ব্যাঘাত ঘটা শুরু করার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই এই ঘটনা তদন্ত ভার আসাম পুলিশকে দেওয়া হয়েছে এবং পরিষ্কারভাবে যে পিআরও যে রয়েছেন, রেলের পিআরও, তিনি বলেছেন যে আমরা অতি দ্রুতভাবে কিন্তু রেল পরিষেবা আমরা শুরু করতে চাইছি, সেখানে যাত্রী নিরাপত্তার আমরা যথেষ্ট খেয়াল দেব। কিন্তু এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মধ্যে কোনো ধরনের হতাহতের কোনো খবর নেই। কিন্তু আসামে বিস্ফোরণ এবং হচ্ছে লোয়ার আসামে বিস্ফোরণ, যেখানে একসময় কেএলওর ঘাঁটি ছিল, যেখানে একসময় এনডিএফবির ঘাঁটি ছিল এবং পরবর্তীতে এনডিএফবির সাথে শান্তি চুক্তি করার পর রীতিমতো কিন্তু সেই এলাকায় কিন্তু শান্তি দেখা গিয়েছিল। শুধু চুক্তি নয়, চুক্তির পর কিন্তু শান্তি দেখা দিয়েছিল। এবং এই যে গতকাল যে ঘটনা নাড়িয়ে দিয়েছে, কে বা কারা এই নাশকতার সাথে যুক্ত আছে বা কি ধরনের নাশকতা ব্যবহার করা হয়েছে, এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই পর্যবেক্ষণ দল কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে।
রেলের যে উচ্চপদস্থ আধিকারিক এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এই মুহূর্তে ঘটনাস্থলে আছে এবং কী ধরনের নাশক নাশকতা ব্যবহার করা হয়েছে এই সমস্ত বিষয়ে কিন্তু উচ্চ পর্যায়ে তদন্ত নেমেছে এবং এই তদন্তের দায়ভার কিন্তু দিয়েছে আসাম পুলিশকে এবং রেল কর্তৃপক্ষ পক্ষ থেকেও কিন্তু এই দায়ভারের দায়িত্ব আসাম পুলিশকেই বিশ্বাস করে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু মালগাড়ি নেহাত ছিল, তার ফলে কিন্তু কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি। কিন্তু যদি যাত্রীবাহী যদি ট্রেন থাকতো তাহলে কোথাও না কোথাও একটা বড় দুর্ঘটনার আশঙ্কা ছিল। সব মিলিয়ে আবার কি এনডিএফবির সাথে কোথাও না কোথাও এই চুক্তি ভঙ্গের একটা সংকেত দেখা দিয়েছে, নাকি অন্য কোনো দল আবার গজিয়ে উঠেছে যারা এই ধরনের নাশকতার একটা প্রয়াস করেছে এবং ইতিমধ্যে কিন্তু কারা ঘটিয়েছে সেটা স্বীকারোক্তি করেনি। সময় বলবে যে এই যে ঘটনা ঘটিয়েছে তারা কারা।
ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে, আর সামনে আসছে ভারতের সেভেন সিস্টার্সের দিকে কিভাবে নজর দিয়ে বসে রয়েছে বাংলাদেশ, তারই মধ্যে চাঞ্চল্যকর খবর। আসামের রেল লাইনের ওপর বড়সড় নাশকতার প্ল্যান। বুধবার গভীর রাতে সালাকাটি এবং কোকরাঝাড়ের মধ্যে রেল লাইনের একটা অংশে মারাত্মক বোমা বিস্ফোরণের ঘটনা ঘটল। এর ফলে উড়ে যায় রেলের ট্র্যাক। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় ট্রেন চলাচল। সূত্রের খবর, উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার ডিভিশনে রাত একটার দিকে এই বিস্ফোরণের ঘটনা ঘটে, যার ফলে ট্রেন চলাচল সাময়িকভাবে ব্যাহত হয়ে যায়। জানা গিয়েছে, একটা পণ্যবাহী ট্রেনের ম্যানেজার ওই অংশ দিয়ে যাবার সময় প্রচণ্ড ঝাঁকুনি হয়, তারপর ট্রেনটিকে থামানো হয় এবং প্রাথমিক পরিদর্শনে দেখা যায় বিস্ফোরণের ফলে ট্র্যাকের একটা অংশ এবং বেশ কয়েকটা স্লিপার ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পরপরই অসম পুলিশ, রেলওয়ে সুরক্ষা বাহিনী, জিআরপি এবং গোয়েন্দা সংস্থার দল ঘটনাস্থলে পৌঁছয়। বিস্ফোরণের প্রকৃতি নিশ্চিত করার জন্য বোমা নিষ্ক্রিয়কারী দল এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা ধ্বংসাবশেষের পরীক্ষা শুরু করেন। দেখুন ভিডিও।
पास में कुछ तार लगा हुआ
फिसाया माथो मा होनखाया इमारजेन्सियाव बिदिखौ नांगौ होननानै।
रेलिं रेलिं
वो हम वही लग रहा है। अब, अब, अब।
मानिकबो फैगासिनो दंमोनलै।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।